আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। সবাইকে welcome করছি Jannater Shukher Nir আমার নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আমি জান্নাত। আশা করছি অন্যান্য ভিডিওগুলো যেমন আপনাদের কাছে ভালো লাগে, আজকের ভিডিওটি ভালো লাগবে। সকালবেলা থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। এখানে মেয়ের কিছু খাবার গুছিয়ে নিলাম, আর এখন ওর পছন্দের একটা খাবার বানাবো বলে ছোলার ডাল ভিজিয়ে নিচ্ছি। ভিডিওর শুরুতেই সবাইকে একটা হার্ডলি রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর কেউ প্লিজ ভিডিওটা টেনে দেখবেন না অথবা স্কিপ করবেন না। আপনার ছোট্ট একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে 2-3 বার পানি বদল করে ছোলার ডালটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে ভালো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আসলে আজকে ছোলার ডালের হালুয়া তৈরি করব, যার জন্য একটু সকাল সকালই ডালটাকে ভিজিয়ে রাখলাম। তারপরে রুমে চলে এসেছি, এখন রুমটাকে গুছিয়ে নিব। নাস্তার পর্ব শেষ করেছি, বেশ অনেকটা সময়ই হয়েছে, তার কিছুক্ষণ পরেই কাজে লেগে গিয়েছি। বিছানার চাদরটা আজকে বদলে নিয়েছি, যার জন্য একটু জানালাটাও পরিষ্কার করে নিলাম। আমি যখনই বেডশিট চেঞ্জ করি তখনই একটু জানালা, খাটের চারিপাশ সব কিছু একটু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তো এই তো এখানে আমি বিছানা চাদরটা একটু বিছিয়ে নিয়েছি। টান টান করে বিছানা চাদর বিছাতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমি আর যাই করি না কেন সারাদিনে শুধু বিছানা চাদর ধরে টানতেই থাকি, কারণ একটু যদি এলোমেলো হয়ে থাকে না আমার কাছে দেখতে একদমই ভালো লাগে না। এরপরে এই রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রতিদিনের সেই একই কাজ, দৈনন্দিন যে কাজগুলো করে থাকি আমি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করি। আমি ভিডিও তৈরি করার জন্য কোনো রকম কোনো কিছুই এক্সট্রা করি না, যার জন্য হয়তো আমার ভিডিও অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে নাও লাগতে পারে, অনেকের একঘেয়েমিও লেগে যেতে পারে। যাদের কাছে একঘেয়েমি লাগছে তাদের জন্য বলবো একটু ধৈর্য ধরে আর একটু অপেক্ষা করেন, আপনাদের জন্য আস্তে আস্তে চমক আনতে চলেছি। আমার সাথে থাকলেই সেগুলো দেখতে পাবেন। আশা করছি তখন আপনাদের একঘেয়েমিগুলো একদমই কেটে যাবে। লাইফস্টাইল ব্লগ ভিডিও মানেই কিন্তু দৈনন্দিন যে কাজগুলো করে থাকি ওগুলোই শেয়ার করা। তো এই তো এখানে আমি ঘর ঝাড়ু দিয়ে রুম মুছে কিন্তু পুরো রুমটাকেই ঝকঝকে করে নিয়েছি। প্রতিটা কোণা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি সকালের মধ্যেই। আর এখন দুপুরে রান্না করতে চলে যাব। সকালবেলাটা বেশ ঝলমলে রোদ উঠেছিল, আমার ভিডিও দেখলেই বুঝতে পারছেন। তবে তার কিছুক্ষণ পরে এই দেখেন ঝুম বৃষ্টি শুরু হয়েছে। রহমতের বৃষ্টি হচ্ছে আর আমি ভিডিও করব না তা তো হয় না, তাই না? যার জন্য ছোট্ট একটি ক্লিপ নিয়ে নিয়েছি আর আপনাদের সঙ্গেও শেয়ার করেছি।
আমি কিন্তু এইদিকে অর্ধেক রান্না বসিয়ে তারপরে ভিডিওর ক্লিপটা নিয়েছি। এখানে তরকারি আমি একটা অলরেডি বসিয়ে দিয়েছি, আর ভাতটা ভেবেছিলাম আরও একটু পরে বসাবো, তবে বৃষ্টি দেখে আমি ভয় পেয়েছি যদি আবার বিদ্যুৎ চলে যায়, কারণ প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল, আমার মেয়েগো ডাকছিল, যার জন্য আগে ভাগে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে দুন্দুল ভাজি করব, আর সেই সাথে হচ্ছে কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তরকারি রান্নাটা আমার প্রায় শেষের দিকেই, খুব বেশি এখনও বাজে না, যার জন্য কিন্তু ভাতটা একটু দেরিতে বসাতে চেয়েছিলাম। তো এখানে আমি পাশে যে গাছটা ছিল ওই গাছটা একটু দূরে সরিয়ে রাখলাম, দেখা যাচ্ছে কি তাপে হয়তো নষ্ট হয়ে যেতে পারে বা মারা যেতে পারে, সেই ভয়ে। কেন জানি আমার গাছগুলো আগের মতো আর গ্রো করছে না। পানিতেই দেখি অনেকে গাছ রাখে খুব সুন্দর গ্রো করে, তবে আমার গাছগুলো কেন যেন আর গ্রো করছে না আগের মতো। তারপরেও রেখে দিয়েছি, দেখি কতদিন যায় ওইভাবে। তো এই তো এখানে আমি ভাজিটা ধুয়ে নেওয়ার জন্য পানি নিয়েছি। এই যে দুন্দুলগুলো এখন ধুয়ে নিব। আমাদের এইদিকে কিন্তু এগুলোকে দুন্দুলই বলে, আপনাদের ওইদিকে কি বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এটা শুনেছি এক এক দেশে এক এক রকম নাম রয়েছে, যেমন অনেকে এটাকে পোল্লা বলে থাকে। এই সবজিটা খেতে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে এটা আমি কখনোই রান্না করি না, ভাজি করে খাই। ভাজি করে খেতে আমার কাছে খুব ভালো লাগে, যদি চিংড়ি মাছ দিয়ে ভাজি করি তাহলে আরও বেশি মজা লাগে। গোল গোল করে এগুলোকে এখন কেটে নিব, খুব বেশি কুচি করার কোনো প্রয়োজন নেই, কারণ এই সবজিটা খুবই নরম আর প্রচুর পরিমাণে পানি বের হয়, যার জন্য আমি কিন্তু এটা কাটার আগেই ধুয়ে নিয়েছি। দেখা যাচ্ছে কি কাটার পরে যদি ধুয়ে রান্না করি তাহলে আরও অনেক বেশি পানি বের হয় এই সবজিটা দিয়ে। সব থেকে মজার বিষয় কি জানেন, ঝিঙে তরকারি আর এই তরকারিটা রান্না করতে গেলে আমার পানির ব্যবহার একদমই লাগে না, বিশেষ করে ভাজি করলে তো একদমই লাগে না। আর যদি রান্না করি তাহলে একটু সামান্য, মানে এক কাপ পানিও দেই না, মানে খুবই সামান্য পানি দিয়ে তারপরে রান্না করি। ভাজি করার জন্য আমি এখানে ঝাল, পেঁয়াজ আর একটা রসুন আর সেই সাথে অল্প কিছু কিন্তু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন এটাকে হালকা করে ভেজে নেব, নিয়ে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে সবজিটা দিয়ে ঢেকে দিব। এই ভাজিটা রান্না করা খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। এটা একটু মিষ্টি মিষ্টি সবজি, জানি না আপনারা খেয়েছেন কি না, তবে এটা কিন্তু এখন আর আগে যেমন একটা পাওয়া যেত সেরকম খুব বেশি একটা পাওয়া যায় না। আর ওইদিকে কিন্তু আমার তরকারিটা অলরেডি হয়ে গিয়েছে আর ভাতও কিন্তু হয়ে গিয়েছে। তো এখানে আমি ভাজিটা বসিয়ে দিয়ে ডালটাও সিদ্ধ বসিয়ে দিব, বিকালের দিকে বানাবো। তো বিকালে বানালেও এখন ডালটা সিদ্ধ করে রাখলে অনেকটা এগিয়ে যাবে। আর প্রেশার কুকারে যেহেতু সিদ্ধ করব তো ঠান্ডা হতে হতে বেশ অনেকটা সময়ই লাগবে, যার জন্য একটু সকাল সকালই ডাল সিদ্ধটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি ডাল সিদ্ধর জন্য এক টুকরা তেজপাতা, দারচিনি আর দুইটা মুখ ফাটিয়ে এলাচ দিয়ে দিয়েছি। পানির বদলে অনেকে দুধ ব্যবহার করতে পারে, তবে ওর ঠান্ডা লেগেছে বলে আমি গরুর দুধটা বাদ দিয়েছি।
তো এই তো এখানে আমার ভাজিটা দিয়ে দেখতেই পাচ্ছেন কত পরিমাণে পানি বের হয়েছে। আমি জাস্ট 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম জালটা একটু কমিয়ে, আর তাতেই এখন দেখেন একদমই পানি ভর্তি হয়ে গিয়েছে। তো এই ভিডিওটুকু হচ্ছে গিয়ে বিকালের দিকে করেছিলাম। আমি ডাল বাটাবাটির কোনো রকম ঝামেলা ছাড়াই হালুয়াটা আজকে রেডি করেছি। আমি কোনো রকম ব্লেন্ডার অথবা শিলপাটায় বাটাবাটি ছাড়াই এই হালুয়াটা সবসময় বানাই। প্রেশার কুকারে একটু দুইটা সিটি বেশি দিয়ে দেই, আর তারপরে জালির সাহায্যে ভালো করে ছেঁকে নিলেই কিন্তু একদম মিহি যে পেস্ট ওইটাই বের হয়। আর শিলপাটায় বাটতে গেলে কিন্তু হাতে প্রচুর ব্যথা হয়, আর ব্লেন্ডারে বাটলে কিন্তু একটু নরম হয়ে যায়, যার জন্য আমি এই কাজটা করে নিই। এই যে দেখতেই পাচ্ছেন আমার ডালটা কিন্তু একদমই শক্তও হয়নি, নরমও হয়নি, একদমই ঠিক পর্যায়ে রয়েছে। রান্নাটা কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে শেয়ার করতে পারিনি, কারণ বিকালের শেষ দিকে আমি হালুয়াটা বানাতে এসেছিলাম। আস্তে আস্তে চারিপাশে অন্ধকার হয়ে যাচ্ছিল, আর তখন ভিডিও করলে কিন্তু কোয়ালিটি ভালো আসতো না। তো এই তো এখানে আমার হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।